নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ভেবেছিলেম। কবি হলেন সুবল চন্দ্র দাস। ভেবেছিলেম বলবো না গো, সবটা যাব ভুলে, কখন প্রভু আড়াল হতে মুখটি দিলে খুলে। তোমার কথা আমার মুখে কেন বসাও রোজ? বিপুল এই ভুবনতলে পাইনে আমি খোঁজ। সমব্যথীর ব্যথায় প্রভু আমায় করো খাড়া, প্রাণে আমার আসে না কিছু প্রভু তোমায় ছাড়া। সব গৃহেতে বিবাদ ঢালো, খাক হতেছে পুড়ে, তোমার কাজে সবাই আসে সারা ভুবন জুড়ে। কারুর ভুল করো না ক্ষমা, কিসের দয়ার সিন্ধু? জয় তিলক হয়েছে দেখি নয়নে অশ্রুবিন্দু। তোমার ভাবে ভাবিত করো মুক্তি দেবার জন্য, মানুষ হয়ে এলাম ভবে, এতেই আমি ধন্য। নমস্কার।